আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো তোমাদের সবার সাথে আজকেও একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি ইয়াম্মি একটা রেসিপি। আমরা কিন্তু সবাই মাছের ডিম খেতে খুবই পছন্দ করি, তাই আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি রুই মাছের ডিম বোনা। তাই এখানে আমি রুই মাছের ডিমগুলো আগে থেকে একটু লবণ, হলুদ আর পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি মাছের ডিমগুলো। আর এখানে ডিম বোনা রান্না করার জন্য আমি সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, অল্প একটু টমেটো কেটে, আর সাথে নিয়েছি কাঁচামরিচ। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটার সাথে আমি কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম। আর এখন আমি ভালো করে নাড়া দিয়ে লাল করে নিচ্ছি। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটাতে আমি একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, এতে পেঁয়াজ কুচিটা তাড়াতাড়ি গলে যাবে। পেঁয়াজ কুচিটা হালকা লাল হয়ে গেছে, তাই আমি এখানে রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, এতে ডিম বোনাটা খেতে খুবই দারুণ হয়। আর সাথে দিয়ে দিচ্ছি আমি মরিচ আর হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু পানি। ভালো করে আমি মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। মশলাটাতে বলক চলে এসেছে। এখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো ভালো করে মশলার সাথে মিক্স করে দিচ্ছি। আমি আবারও একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা রুই মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই রুই মাছের ডিম ভুনাটা খুবই অসাধারণ হয় আর খুবই মজা। তোমরা বাসায় ট্রাই না করলে অবশ্যই বুঝতে পারবে না। বাসায় একবার হলেও অবশ্যই এই রুই মাছের ডিম বোনাটা বাসায় ট্রাই করবে। ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
পানিটা শুকিয়ে আসলে, তেল চলে আসলেই রুই মাছের ডিম বোনাটা আমার একদম কমপ্লিট। আশা করি তোমাদের সবার কাছে আমার এই ইয়াম্মি রেসিপিটা ভালো লেগেছে। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে আর লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবে এই ভিডিওটা কেমন হলো। আর নেক্সট ভিডিও দেখার জন্য তোমাদের ধন্যবাদ। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।